সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় চার গাণিতিক প্রতীক অধ্যায়ের তেইশ নাম্বার পৃষ্ঠা চার দশমিক তিন অক্ষর প্রতীক ব্যবহার করে সমস্যার সমাধান। প্রথমে বলা হয়েছে একটি পেন্সিল ও একটি রাবার যথাক্রমে ছয় টাকা ও আট টাকায় বিক্রি করা হলো। ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার আমরা খ টাকায় ক্রয় করলাম। সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে একটি পেন্সিল ও একটি রাবার ছয় টাকা ও আট টাকায় বিক্রি করা হলো। ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার আমরা খ টাকায় ক্রয় করলাম। এখন আমরা কি করব, এই সমস্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে নিব। তাহলে দেখো পাশে ওনারা পেন্সিল কত করে ছয় টাকা করে, রাবার কত করে আট টাকা করে দিয়ে দিয়েছে। আর নিচে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে ক সংখ্যক পেন্সিলের মূল্য তীর চিহ্ন দিয়ে দিয়ে দেওয়া হয়েছে খালি ঘর। এখানে খালি ঘর কি আকার হয়েছে আমাদের গুণ আকার। তারপর হচ্ছে মোট মূল্য, এখানে খালি ঘর দেওয়া হয়েছে, প্রথম খালি ঘরের মাঝখানে হচ্ছে গুণ, তারপর হচ্ছে কত যোগ, যোগ দিলে আমাদের মান বের হবে। এখন আমরা কি করব, এই খালি ঘরগুলো ব্যবহার করে ক সংখ্যক পেন্সিলের মূল্য ও মোট মূল্য বের করে নিব। আমি লিখে ফেলেছি ক সংখ্যক পেন্সিলের মূল্য মোট মূল্য। তাহলে প্রথমে কি করব, আমি ক সংখ্যক পেন্সিলের মূল্য বের করব। প্রশ্নে আমাকে বলা হয়েছে একটি পেন্সিলের মূল্য কত, ছয় টাকা। আমি বের করব ক সংখ্যক পেন্সিলের মূল্য। তাহলে প্রথমে আমি লিখে ফেলবো কি, আমার একটি পেন্সিলের মূল্য। আমাকে বের করতে বলা হয়েছে ক সংখ্যক পেন্সিলের মূল্য। এখানে কিন্তু কয়টা পেন্সিল তা তো আমার দেওয়া নেই, শুধু দেওয়া আছে ক সংখ্যক পেন্সিল। তাহলে কি করব, ছয়ের সাথে যদি আমি ক গুণ দেই তাহলে কিন্তু আমার ক সংখ্যক পেন্সিলের মূল্য বের হবে। কারণ একটি পেন্সিলের মূল্য যেহেতু ছয় টাকা, তাহলে ক সংখ্যক পেন্সিলের মূল্য যদি বের করতে চাই একটি পেন্সিলের মূল্যের সাথে ক গুণ দিব, ক গুণ দিলে আমার ক সংখ্যক পেন্সিলের মূল্য বের হয়ে যাবে। তারপর হচ্ছে কি আমার মোট মূল্য। মোট মূল্য দেখো আমার বই আমাকে প্রশ্নে বলা হয়েছে এই পেন্সিলের মূল্য কয় টাকা বলা হয়েছে বইয়ে ছয় টাকা, তাই লিখে ফেলেছি একটি পেন্সিলের মূল্য ছয় টাকা। তারপরে বলা হয়েছিল ক সংখ্যক পেন্সিল কিনেছে, তাই কি করবো ছয়ের সাথে ক গুণ দিব, ক গুণ দিলে আমার ক সংখ্যক পেন্সিলের মূল্য বের হবে। তারপর আমার দেওয়া হয়েছে একটি রাবারের মূল্য কয় টাকা, আট টাকা। তাহলে কি করব আমি ক সংখ্যক পেন্সিলের মূল্যের সাথে আট টাকা যোগ দিব, যোগ দিলে আমার কি বের হবে, আমি কত টাকায় কিনেছি, আর এই কত টাকা আমি কিনেছি তা কিন্তু আমাকে প্রশ্নে কি দেওয়া আছে, খ আকারে দেওয়া আছে। প্রশ্নে বলা হয়েছে ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার আমরা খ টাকায় ক করলাম, তাই আমি লিখে ফেলেছি ক সংখ্যক পেন্সিল ছয়ের সাথে ক দিলে ক সংখ্যক পেন্সিলের মূল্য বের হবে। আর একটি রাবার কিনেছে কয় টাকায়, আট টাকায়, তাই আমি যোগ চিহ্ন দিয়ে আট লিখে ফেলেছি। তাহলে ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার যোগ দিলে কি হবে, আমাদের খ টাকায় ক্রয় করলাম তা বের হয়ে যাবে। সমস্যাতে গাণিতিক বাক্যে প্রকাশ করা শেষ।
তাহলে এখন আমি কি করব, এখানে মানগুলো লিখে ফেলবো যা আমি মাত্র খাতায় লিখে ফেলেছি। ক সংখ্যক পেন্সিলের মূল্য কি হবে আমার ছয় গুণ ক, আর মোট মূল্য হবে আমার ছয় গুণ ক যোগ হচ্ছে আমার আট সমান হচ্ছে কত খ। তাহলে ছয়ের সাথে আমি ক সংখ্যক পেন্সিলের সংখ্যা গুণ দিব, গুণ দিলে আমার কিন্তু মোট পেন্সিলের সংখ্যা বের হবে। তার সাথে যদি আমি রাখতি রাবার যোগ দিই তাহলে আমার খ মানে মোট কত টাকা ক্রয় করেছি তা বের হয়ে যাবে। একে বলা হয়েছে ক এর মান যথাক্রমে পাঁচ, দশ, পনেরো এবং বিশ হলে খ এর মানগুলো কি হবে, খ এর মানগুলো বের করে নিচের খালি ঘরে লিখি। তাহলে এখানে দেখো আমাদেরকে কিন্তু বলা হয়েছে নিচের খালি ঘরে লেখার জন্য, এখানে আমাদেরকে খালি ঘর দেওয়া হয়েছে আর বলা হয়েছে খালি ঘরগুলোতে ক এর মান ব্যবহার করে খ এর মান কত হবে তা বের করার জন্য। এখানে আমি খালি ঘরগুলো না লিখে আমি তোমাদেরকে আলাদাভাবে করে দেখিয়ে দিব যে আমরা কিভাবে খর মান বের করব। আমি লিখে ফেলেছি কর মান পাঁচ হলে খ এর মান। দেখো আমরা প্রথমে মোট মূল্য বের করেছিলাম কিভাবে, ছয় গুণ ক যোগ আট যোগ দিলে কিসের মান বের হবে আমাদের খর মান। এখন আমরা কিসের মান বের করব, এর খর মান। তাহলে এখানে তাহলে আমরা মোট মূল্যে খালি ঘরে যে মানগুলো লিখে ফেলেছি আমি কি করব, খর মান বের করব। তাই এখানে আমি মানগুলো লিখে ফেলবো। ছয় গুণ ক যোগ হচ্ছে কত আমার আট, ছয়ের সাথে ক গুণ দিলে আর আট যোগ দিলে কিসের মান বের হবে আমার খর মান। তাহলে এখানে আমি ছয় লিখে ফেললি, কর মান কত দেওয়া আছে এখানে পাঁচ হলে, তাহলে কি করব কর মানের জায়গায় পাঁচ লিখে দিব আর যোগ হচ্ছে কত আট। এখন আমি ছয়ের সাথে পাঁচ গুণ দিব, তাহলে পাঁচ ছয় কত তিরিশ, যোগ হচ্ছে কত আমার আট। এখন আমি তিরিশের সাথে আট যোগ দিব, লিখে ফেলি তিরিশ যোগ হচ্ছে কত আট, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট, তিনের তিন, তাহলে কত হবে আমার আটত্রিশ। এখানে আমি লিখে ফেলবো আটত্রিশ। তাহলে কর মান পাঁচ হলে খর মান কত আমার আটত্রিশ। তারপরে আমি কি বের করব, কর মান দশ হলে ক্ষয়ের মান। তাহলে কি করব, এখন আমি খর মান বের করব। তাহলে আমি প্রথমে যে খর মান ব্যবহার করার জন্য যে নিয়ম ব্যবহার করেছি আমি এখনো কি করব এক নিয়ম লিখে ফেলবো। তাহলে আমার নিয়ম হচ্ছে কি ছয় গুণ ক যোগ হচ্ছে কত আট। তাহলে এখানে আমি ছয়ের সাথে ক গুণ দিলে আর যোগ দিলে আমার কিসের মান বের হবে খর মান। তো এখানে লিখে ফেলবো ছয় গুণ হচ্ছে কত ক, তাহলে এখানে কর মান কত আমার দশ। এখানে আমি কি করব কর জায়গায় দশ লিখে ফেলবো আর যোগ হচ্ছে কত আট। এখন আমি ছয়ের সাথে দশ গুণ দিয়ে গুণফল বের করে নিব, লিখে ফেলি দশ গুণ হচ্ছে কত ছয়, ছয় শূন্য শূন্য ছয় একে ছয়, তাহলে কত হয় ষাট। এখানে আমি লিখে ফেলবো, এখানে আমার কত হবে ষাট আর যোগ হচ্ছে কত আমার আট। এখন আমি ষাটের সাথে আট যোগ দিব, তাহলে কি ফেলি ষাট যোগ হচ্ছে কত আমার আট।
শূন্যের সাথে আট যোগ দিলে আটের আট, ছয়ের ছয়, তাহলে কত হয় আটষট্টি। এখানে লিখে ফেলবো আমি আটষট্টি। তাহলে কর মান দশ হলে খর মান কত আমার আটষট্টি। তারপরে আমি বের করব কর মান পনেরো হলে খর মান কত। তাহলে এখানে আমি খর মান বের করার জন্য লিখে ফেলবো ছয় গুণ হচ্ছে ক যোগ হচ্ছে কত আট। এখানে কিন্তু আমার সবগুলাতে একই নিয়ম হবে, শুধু কর মানের জায়গা পরিবর্তন হবে। তাহলে ছয় গুণ ক যোগ আট দিলে খর মান বের হবে। তো এখানে লিখে ফেলবো ছয় গুণ হচ্ছে ক, এখানে কর মান কত আমার পনেরো, তাহলে কর জায়গায় পনেরো লিখে ফেলবো, যোগ হচ্ছে কত আট। এখন আমি পনেরোর সাথে ছয় গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলি পনেরো গুণ হচ্ছে কত ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, ছয় কে ছয়, ছয়ের সাথে তিন যোগ দিলে কত হবে আমার নয়, তাহলে কত হবে নব্বই। এখানে লিখে ফেলবো নব্বই যোগ হচ্ছে আমার আট। এখন আমি নব্বইয়ের সাথে আট যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে লিখে ফেলি যোগ হচ্ছে কত আট, শূন্যের সাথে আট যোগ দিলে আটের আট, নয়ের নয়, তাহলে কত হয় আটানব্বই। এখানে লিখে ফেলবো আমি আটানব্বই। তাহলে কর মান পনেরো হলে খর মান কত হবে আমার আটানব্বই। তারপরে লিখে ফেলেছি কর মান বিশ হলে খর মান, তাহলে আমি কিসের মান বের করবো খর মান। তো এখানে আমি নিয়ম লিখে ফেলবো ছয় গুণ হচ্ছে কত ক যোগ হচ্ছে কত আমার আট, তাহলে ছয়ের সাথে ক গুণ দিলে আর আট যোগ দিলে আমরা কিসের মান বের হবে খর মান। তো এখানে লিখে ফেলবো ছয় গুণ গুণ হচ্ছে কত ক, এখানে ক কত দেওয়া আছে বিশ, তাহলে এখানে কর জায়গায় আমার বিশ বসবে, যোগ হচ্ছে কত আট। এখন আমি বিশের সাথে ছয় গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো বিশ গুণ হচ্ছে কত ছয়, ছয় শূন্য শূন্য, ছয় দুগুণে কত বারো, তাহলে কত হয় একশো বিশ। এখানে লিখে ফেলবো আমি একশো বিশ যোগ হচ্ছে আমার আট। এখন আমি একশো বিশের সাথে আট যোগ দিব, তাই এখানে লিখে ফেলবো যোগ আট। শূন্যর সাথে আট যোগ দিলে আটের আট, দুইয়ের দুই, একের এক, তাহলে কত হয় একশত আঠাশ। এখানে লিখে ফেলবো আমি একশত আঠাশ। তাহলে কর মান বিশ হলে খর মান কত হবে একশত আঠাশ। আর বইয়ে দেখো আমাকে বলা হয়েছিল যে খালি ঘরে মানগুলো বসানোর জন্য। তাহলে এখন আমি কি করব, আমি যে অঙ্কগুলো করেছি সেখান থেকে মানগুলো বসিয়ে নেব খালি ঘরে। এখানে কর মান কত আছে পাঁচ, তাহলে এখানে কত হবে পাঁচ, তাহলে ছয়ের সাথে পাঁচ গুণ দিলে আট যোগ দিলে আমার কত হবে আটত্রিশ। তারপর কর মান দেওয়া আছে কত দশ, এখানে লিখে ফেলবো আমি দশ। তাহলে ছয়ের সাথে দশ গুণ দিলে আর আট যোগ দিলে কত হবে আমার আটষট্টি। তারপরে মান হচ্ছে কত পনেরো, তাহলে এখানে আমি কি করব কর মান পনেরো লিখে ফেলবো। তাহলে ছয়ের সাথে কর মান পনেরো গুণ দিলে আর আট যোগ দিলে কত হবে আমার আটানব্বই, যা হচ্ছে আমার খর মান। তারপরে এখানে দেখো কর মান কত দেওয়া আছে বিশ, তো এখানে লিখে ফেলবো বিশ। তাহলে ছয় সাথে বিশ গুণ দিলে আর আট যোগ দিলে কত হবে আমার একশত আঠাশ। তাহলে পাঁচ দশ পনেরো বিশ হচ্ছে আমার কর মান, আটত্রিশ আটষট্টি আটানব্বই একশো আঠাশ হচ্ছে কি আমার খর মান। এখানে দেখো কর মান মানে পেন্সিলে মান বা সংখ্যা দেওয়া আছে, তাহলে কি করবো আমি খর মান বের করে নেব। তাহলে খ হচ্ছে কি আমার টাকাতে, তাহলে পাঁচটি পেন্সিল কিনলে কত টাকা প্রয়োজন আমার আটত্রিশ টাকা, এখানে আমি আটত্রিশ লিখে ফেলবো। দশটি পেন্সিল কিনলে কত টাকা প্রয়োজন আমার আটষট্টি টাকা, তো এখানে আটষট্টি লিখে ফেলবো। পনেরোটি পেন্সিল কিনলে কত টাকা প্রয়োজন আমার আটানব্বই, তো এখানে আমি আটানব্বই লিখে ফেলবো। বিশটি পেন্সিল কিনলে কত টাকা প্রয়োজন একশো আঠাশ, তো এখানে আমি একশত আঠাশ লিখে ফেলবো। তাহলে আমার খালি ঘরে কর মান লিখে খর মান বের করা শেষ। একে বলা হয়েছে একটি বইয়ের ওজন দুইশো চল্লিশ গ্রাম। হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো পাঁচশো গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। মনে করো বইয়ের সংখ্যা ক এবং মোট ওজন খ। বের করতে বলা হয়েছে একে ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি তা লেখো। দুয়ে খ এর মান যথাক্রমে দশ, বিশ এবং তিরিশ হলে খ এর মানগুলো নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা কি করব, একের মান বের করব, ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি তা লিখে ফেলবো। তাহলে এখানে দেখো বলা হয়েছে একটি বইয়ের ওজন দুইশো চল্লিশ গ্রাম। হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো পাঁচশো গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। আর মনে করতে বলা হয়েছে বইয়ের সংখ্যা কত ক আর মোট ওজন কত খ। তাহলে কিন্তু এখানে আমার বইয়ের সংখ্যা দেওয়া নেই, আর একটি বইয়ের ওজন দেওয়া হচ্ছে কত চল্লিশ গ্রাম। এখানে বের করতে বলা হয়েছে ক এবং খ এর মধ্যে সম্পর্ক লেখার জন্য। তাহলে ক হচ্ছে আমার বইয়ের সংখ্যা, খ হচ্ছে কি আমার মোট ওজন। একটা বইয়ের ওজন কত দুইশো চল্লিশ গ্রাম। আর এরকম কয়টা বই তা কিন্তু আমার উল্লেখ করা নেই। তাহলে এখানে যেহেতু ক সংখ্যক দেওয়া আছে, দুইশো চল্লিশের সাথে যদি আমি ক সংখ্যক বই গুণ দিই তাহলে আমার ক সংখ্যক বইয়ের ওজন বের হবে। আর এই বইগুলো রাখার জন্য কিন্তু পাঁচশো গ্রাম ওজনের একটি বাক্স প্রয়োজন। তাহলে আমি কি করবো, দুইশো চল্লিশের সাথে ক সংখ্যক গুণ দিব, গুণফলের সাথে যদি পাঁচশো গ্রাম ওজনের বাক্স যোগ দেয় তাহলে কিন্তু আমার মোট ওজন খ বের হয়ে যাবে। এক দিয়ে আমি লিখে ফেলেছি ক এবং খ এর মধ্যে সম্পর্ক। তাহলে প্রশ্ন আমাকে দেওয়া আছে বইয়ের ওজন কত দুইশো চল্লিশ গ্রাম, আর বইয়ের সংখ্যাকে ধরে নিতে বলা হয়েছে ক। তাহলে দুইশো চল্লিশের সাথে যদি ক সংখ্যক বই গুণ দেয়, আমার ক সংখ্যক বই, এখানে কোনো বইয়ের সংখ্যা উল্লেখ নেই, তাহলে ক সংখ্যক বই যদি আমি দুইশো চল্লিশের সাথে গুণ দেই আমার যতগুলো বই বের করতে বলা হবে তার মূল্য বের হবে। আর এই বই রাখার জন্য আমার একটা বাক্স প্রয়োজন পাঁচশো গ্রামে, তাই কি করব, ক সংখ্যক বইয়ের ওজনের সাথে আমি পাঁচশো গ্রাম বাক্সের ওজন যোগ দিব, যোগ দিলে আমার কিন্তু মোট ওজন খ বের হবে। তাহলে ক এবং খ এর মধ্যে সম্পর্ক হচ্ছে আমার দুইশো চল্লিশ গুণ ক যোগ পাঁচশো সমান হচ্ছে কি আমার খ।
মানে হচ্ছে দুশো চল্লিশ গ্রাম বইয়ের ওজনের সাথে ক সংখ্যক বই গুণ দিলে ওই গুণফলের সাথে যদি বাক্সের ওজন যোগ দেয় তাহলে আমার মোট ওজন খ বের হয়ে যাবে। একের উত্তর বের করা শেষ। দুইয়ে বলা হয়েছে ক এর মান যথাক্রমে দশ, বিশ এবং তিরিশ হলে খ এর মানগুলো নির্ণয় করো। তাহলে এখন আমি কি করব, কর মান দশ, বিশ, তিরিশ ধরে খর মানগুলো বের করে নিব। দুই দিয়ে আমি লিখে ফেলেছি কর মান দশ হলে খর মান কত তা বের করবো, তাহলে লিখে ফেলেছি খর মান। এখানে কি করবো, খর মান বের করব। দেখো একে কিন্তু আমি লিখে ফেলেছিলাম দুশো চল্লিশ গ্রাম বইয়ের ওজনের সাথে ক সংখ্যক বইয়ের সংখ্যা গুণ দিলে এবং বাক্সের ওজন পাঁচশো গ্রাম যোগ দিলে কি বের হবে, আমার খ বের হবে। তাহলে এখানে আমি যেহেতু খ বের করবো তাহলে এখানে আমি প্রথমে কি লিখে ফেলবো, দুইশো চল্লিশ গুণ হচ্ছে আমার ক যোগ হচ্ছে কত আমার পাঁচশো। দুশো চল্লিশের সাথে ক গুণ দিলে এবং পাঁচশো যোগ দিলে কিন্তু আমার খর মান মানে হচ্ছে মোট ওজন বের হবে। তো এখানে আমি প্রথমে যে ক এবং খর মধ্যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা লিখে ফেলেছি। তাহলে এখন কি করবো, আমি খর মান বের করবো। তাহলে লিখে ফেলবো দুইশো চল্লিশ গুণ, তারপর দেওয়া আছে ক, এখানে কর মান কত আমার দশ, তাহলে এখানে আমি কর জায়গায় দশ লিখে ফেলবো, যোগ হচ্ছে কত আমার পাঁচশো। এখন আমি দুইশো চল্লিশের সাথে দশ গুণ দিয়ে গুণফল বের করে নিব। তো এখানে লিখে ফেলবো দুইশো চল্লিশ গুণ হচ্ছে কত আমার দশ। শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, শূন্য শূন্য চার শূন্য শূন্য দুই শূন্য শূন্য, শূন্য নিচে শূন্য বসাবো, এক দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, একে শূন্য শূন্য চার একে চার দুই একে দুই। এখন যোগ দিয়ে নামাবো শূন্য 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 শূন্য, শূন্য সাথে চার যোগ দিলে চারের চার দুইয়ের দুই, তাহলে কত হয় দুই হাজার চারশো। এখানে আমি লিখে ফেলবো দুই হাজার চারশো যোগ হচ্ছে আমার পাঁচশো। এখন আমি দুই হাজার চারশোর সাথে পাঁচশো যোগ দিব, এখানে লিখে ফেলবো দুই হাজার চারশো যোগ হচ্ছে আমার পাঁচশো। এখন যোগ দিয়ে যোগফল বের করে দেবো, শূন্য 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 শূন্য, পাঁচের সাথে চার যোগ দিলে নয়, দুইয়ের দুই, তাহলে কত দুই হাজার নয়শো। এখানে আমি লিখে ফেলবো দুই হাজার নয়শো। তাহলে কর মান দশ হলে খর মান কত হবে আমার দুই হাজার নয়শো। তারপর লিখে ফেলেছি কর মান বিশ হলে খর মান। এখন কি করব, আমি খর মান বের করব। এক নম্বরে যে ক এবং খর সম্পর্কে বের করেছিলাম তা লিখে ফেলবো দুইশো চল্লিশ গুণ হচ্ছে ক যোগ হচ্ছে আমার পাঁচশো। তাহলে দুইশো চল্লিশের সাথে ক গুণ দিলে পাঁচশো যোগ দিলে কিসের মান বের হবে, খর মান। তাহলে লিখে ফেলবো দুইশো চল্লিশ গুণ হচ্ছে ক, এখানে কর মান কত বিশ, তাহলে এখানে আমি কর জায়গায় বিশ লিখে ফেলবো আর যোগ হচ্ছে কত পাঁচশো। এখন আমি দুইশো চল্লিশের সাথে বিশ গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাই এখানে লিখে ফেলবো দুইশত চল্লিশ গুণ হচ্ছে কত বিশ, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, শূন্য শূন্য চার শূন্য শূন্য দুই শূন্য শূন্য, শূন্য যে শূন্য বসাবো, দুই দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, দুই শূন্য শূন্য চার দুগুণে আট দুই দুগুণে চার। এখন যোগ দিয়ে নেবো শূন্য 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 আটের আট চারের চার, তাহলে কত চার হাজার আটশো। এখানে আমি লিখে দিব চার হাজার আটশো যোগ হচ্ছে আমার পাঁচশো।
এখন আমি চার হাজার আটশো চার হাজার আটশোর সাথে পাঁচশো যোগ দিব, তাহলে লিখে ফেলবো চার হাজার আটশো যোগ হচ্ছে আমার পাঁচশো, যোগ দিয়ে নামাবো শূন্য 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 শূন্য, পাঁচের সাথে আট যোগ দিলে কত তেরো, তেরো তিন হাতে আছে এক, চারের সাথে এক যোগ দিলে পাঁচ, তাহলে কত হয় পাঁচ হাজার তিনশো। এখানে লিখে ফেলবো আমি পাঁচ হাজার তিনশো। তাহলে কর মান বিশ হলে খর মান কত হবে পাঁচ হাজার তিনশো। তারপরে লিখে ফেলেছি কর মান তিরিশ হলে খর মান। তাহলে আমি এক নম্বরে ক এবং খর মধ্যে যে সম্পর্ক বের করেছিলাম তা লিখে ফেলবো দুইশো চল্লিশ গুণ আমার ক যোগ হচ্ছে আমার পাঁচশো। তাহলে দুইশো চল্লিশের সাথে কর মান গুণ দিলে এবং পাঁচশো যোগ দিলে খর মান বের হবে। তাহলে লিখে ফেলবো দুইশো চল্লিশ গুণ ক, এখানে কর মান কত তিরিশ, এখানে কত লিখবো তিরিশ, যোগ হচ্ছে কত আমার পাঁচশো। এখন আমি দুইশো চল্লিশের সাথে তিরিশ গুণ দিয়ে গুণফল বের করে নিব, লিখে ফেলবো দুইশো চল্লিশ গুণ হচ্ছে আমার তিরিশ। শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, শূন্য শূন্য চার শূন্য শূন্য দুই শূন্য শূন্য, শূন্য নিচে শূন্য বসাবো, তিন দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দেবো, তিনের শূন্য শূন্য, তিন চারা বারো, বারো দিয়ে হাতে আছে এক, তিন দুগুণে ছয় একে হচ্ছে সাত। এখন যোগ দিয়ে নামাবো শূন্য শূন্য দুই দুই সাতে সাত, তাহলে কত সাত হাজার দুইশো। এখানে লিখে ফেলবো আমি সাত হাজার দুইশো যোগ হচ্ছে আমার পাঁচশো। এখন আমি সাত হাজার দুইশোর সাথে পাঁচশো যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো আমি সাত হাজার দুইশো যোগ হচ্ছে আমার পাঁচশো, ফল বের করে নিব শূন্য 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 শূন্য, পাঁচশো দুই যোগ দিলে সাত আর সাতের সাত, তাহলে কত হয় সাত হাজার সাতশো। এখানে লিখে ফেলবো আমি সাত হাজার সাতশো। তাহলে কর মান তিরিশ হলে খর মান কত হবে সাত হাজার সাতশো। আজকের ক্লাসটি এখানে শেষ, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।